তোমরা জানো আমার হাজব্যান্ড অতটা ভিডিও টিডিও করা পছন্দ করে না, ব্লগিং করা, বিশেষ করে রাস্তাঘাটে। আর রাস্তাঘাটেই তো ব্লগিংটা ভালো করতে হয়, যাই হোক পছন্দ করে না যখন, আমি অত ভয়েস দিতে দিতে যাচ্ছি না, আমি ভয়েস ওভারে কাজ চালিয়ে দিচ্ছি, ভিডিওটা করে নিচ্ছি অল্প ছোটোর মধ্যে ভিডিও করছি। আজকাল তো MiniVlog সবাই দেখতে পছন্দ করে, তো সেই আর কি। পিছনে ফুচকার গাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এবার টোটোতে উঠে গেছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলছি। সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম না একটা এসি নেওয়ার ইচ্ছা আছে, তো গরম তো চলেই আসছে, সেই কারণে এসিটা নেব। তো রাস্তাঘাটের একটু দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যেটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে চলে গেছিলাম আমরা খোসলাতে। তো খোসলা থেকে দেখলাম কোন এসিটা কিনলে ভালো হয়, তোমরা একটু বলবে, ঠিক আছে? তোমাদের বাড়িতে কোনটা আছে, কোন এসিটা, ঠিক আছে? এটা লয়েডের না কি কোম্পানি হয়, হ্যাভেলসের। তো এই এসিটাই নেওয়ার একটা মানে মনস্থির করলাম। প্রথমে আমরা খোসলায় গেলাম, তারপরে রিলায়েন্সে গেলাম। তো রিলায়েন্সের ব্যবহার খুব ভালো, কিন্তু ভিডিও অ্যালাউ করেনি ওখানে। তো দেখো, তার জন্য আমি খুব একটা বিশেষ ভিডিও ওখানে করতে পারিনি, কারণ ওরা পারমিশন দেয়নি। আর আমি সব জায়গায় পারমিশন নিয়েই ভিডিও করি, এটা তোমরা জানো। তো যেখানে পারমিশন দেয়নি, এই যে এই জায়গাটা, এইটুকু শ্যুট করতে করতে বললো ম্যাডাম এখানে আমাদের পারমিশন নেই। তো জোর করে কোনো করার কোনো আমার মানেই হয় না। তো সবশেষে আমরা গেট স্ট্যান্ডে চলে গেলাম। আর গেট স্ট্যান্ডের ব্যবহার আর কি বলবো, ওখান থেকে আমাদের সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেটসগুলো নেওয়া হয়, ফ্রিজটাও নেওয়া হয়েছিল। তো এখানে এখানেও দেখলাম মোটামুটি একটা পছন্দ হলো। তো তোমরা অবশ্যই কমেন্টস করবে ডাইকিন না প্যানাসোনিক না এই ইয়ে কি বলে লয়েডেরটা কিনবো। তো এই আর কি ব্যাপার। তো আমি এখানে দেখিয়ে দিলাম, এদের ব্যবহার তো অসাধারণ। তো আমি একটু তোমাদের ভিডিও করে দেখিয়ে দিলাম, ঠিক আছে, এসির সাথে। আর তারপরে চলে গেলাম হচ্ছে স্ট্যান্ডের ফুচকা। তোমরা সবাই জানো স্ট্যান্ডের ফুচকা খুব ভালো, হ্যাঁ দশ টাকা চারটে দেয়, বাট কিন্তু খুব টেস্টি, জলটা খুব টেস্টি করে। তো একটু স্ট্যান্ড দিয়ে হাঁটছি, কারণ হাঁটাটাও কিন্তু দরকার। এখানে দেখো, এখানে বাচ্চাদের ইয়ে চলছে, চলচ্চিত্র সেই হয় না, বাচ্চাদের দেখায় নাটক, তো তিনটে থেকে ছটা পর্যন্ত চলছে, ঠিক আছে, সেই আর কি। আর আমি মুড়ি মশলা নিলাম, অনেক দিন বাদে মুড়ি মশলাটা নিলাম, বেশ ভালো খেতে। তো আমি বলেছিলাম যে ঝালটা কম দিতে, উনি বোধহয় বুঝতে পারেননি, ঝাল বেশি দিয়ে দিয়েছে। তারপরে ঝালের চোটে মানে মরে যাচ্ছি আর কি, কি বলবো। দেখো প্রচুর মানে ঝাল করেছে, তবে মুড়ি মশলাটা ভালো করেছে। তারপরে সবশেষে বাবুর্চি থেকে একটা এদের স্পেশাল যে রোলটা হয় সেটা নিলাম, এটা ওয়ান এইট্টি ফাইভ, দেখতেই পাচ্ছ। এটা কেটে নেবো আমরা, কেটে নিয়ে ডিনারটা করে নেবো। তো এটা কেটে নিলে এটা কি বলতো, দুই তিনজন খুব ভালো করে খাওয়া যায়, মানে তিনজনও তোমরা খুব ভালো করে খেতে পারবে ডিনার হিসেবে। তো তোমাদের একটু লোভ দিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এর মধ্যে পনির থাকে, চিকেন থাকে, ঠিক আছে, মিউনিস থাকে, সব ভালো ভালো কোয়ান্টিটিতে থাকে, তারপরে এগ সিদ্ধ থাকে, সমস্ত থাকে।